হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হলো জন্মাষ্টমীর পরের দিনের ব্লগ। এখন বেলা ওই 10টা মতো বাজে। আর জন্মাষ্টমীর দিন রাত থেকে তো ভালোই বৃষ্টি হয়েছে, অঝরে বৃষ্টি ঝরে গেছে। সকাল থেকেও না ভালোই বৃষ্টি হয়েছে, দেখতেই পাচ্ছ চারপাশটা কেমন ভেজা ভেজা রয়েছে, আর এখনও মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। তো সকাল থেকে পুজো পাঠ কিছুই হয়নি। আগের দিনে যে সমস্ত জিনিসগুলো মানে ভোগ প্রসাদ ওগুলো দেওয়ার পরে রাতে খাওয়ার সময় তুলে নেওয়া হয়েছিল, ওগুলোই রয়েছে। তো তারপরে এখন এই যে স্নান টান করে না আবার পুজো করব। তো এই যে দেখতেই পেলে ঠাকুরের কাজগুলো এখনও গোছানো হয়নি। আর এদিকে এই যে তোমাদের দাদা ভাই আর এই যে ডোডো সোনা দুজন ফোন দেখতে ব্যস্ত, খাওয়া দাওয়া সেরে দুজন মিলে শুয়ে শুয়ে এখন ফোন দেখছিল। তারপরে স্নান টান করব, তার আগে এই যে ঠাকুরের সমস্ত বাসনগুলোই আগের দিন যেগুলো ভোগ রান্না হয়েছিল সমস্ত কিছু পড়েছিল, তো ওগুলোই আমি আর মা মিলে পুকুর ঘাটে বসে বসে ধোয়াধুয়ি করছিলাম। তো তারপরে স্নান করব, কারণ এগুলো ধোয়াধুয়ি করতে ভিজে যাব, তো সেই জন্য। আর এখন এই যে ভিডিওটা তোমাদের দাদাভাই করে দিচ্ছিল, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুম করে করে আমাদের ভিডিও করছিল।
কি খাচ্ছিস দেখি? ই মা, এগুলো কি? এটা কি ফ্লেভার গো?
এই যে দেখিয়ে দাও দর্শকদেরকে,
দেখি এগুলো কি সব খাস রে? চুপা চিপস
কালার ভর্তি।
কেন দিচ্ছে এগুলো? কালারে ভর্তি খালি, কি অবস্থা দেখো মুখের।
3 বার ধরে মুছছি আমি।
অরেঞ্জটা তবুও একটু লাগে, এগুলো কি কি করেছে দেখো বাচ্চাটাকে।
ব্যাপারটা ব্যাপারটা দেখে দাও, বাবা দেখিয়ে দেখি।
দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও, ফেলে দেবে।
না ফেলে দাও।
ই মা, মুখটা দেখো তার, পুরো কালারে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, দেওয়া যাবে না, না না দেওয়া যাবে না, ফেলে দাও, মতো ফেলে দাও।
মানে কৃষ্ণের মুখ খুললে যেমন নীল হয় না,
হ্যাঁ তার অবস্থা দেখো, তার অবস্থা দেখো।
তুই তো কৃষ্ণ সাজবি, নীলাভ রং করলে পুরো শরীরে।
এই বাবা নিয়ে নাও।
দেখো ছি, আর আর যেগুলো আনছো ফেলে দাও,
না ফেলে দেবো, আর দেবো না।
বাজেটা।
কোথায়?
আমার কাছে পালিয়ে আসবো।
এই দেখি, আমাকে দাও, আমাকে দাও, আমি একটু খেয়ে নি।
ওদিকে তো ঠাকুরের অনেক বাসনপত্র ছিল, আমি আর মা মিলে ওগুলো ধোয়াধুয়ি করে তারপরে আমি এই যে স্নান টান সেরে চলে এসেছি এখন ঠাকুরের পুজো করতে।
আগের দিন ওই যে পাশের টেবিলটায় মানে সুন্দর করে সাজিয়ে ঠাকুরের পুজো করেছিলাম, তো আর ওই টেবিলটায় তো মায়ের হাজারো জিনিসপত্র থাকে, তো ওগুলো সমস্ত কিছু সরিয়ে ভালোভাবে আবার গুছিয়ে দিচ্ছি, জিনিসের জায়গায় জিনিস রেখে দিচ্ছি, মানে ঠাকুরের সিংহাসনে আবার ঠাকুরকে ভালোভাবে গুছিয়ে বসিয়ে দিচ্ছি। কারণ এই যে টেবিলটায় যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে ওগুলো তো আমি সমস্ত কিছু সরিয়েছি, আর বিকেলে না আমি বাড়ি যাব, তাই মা কিছুই খুঁজে পাবে না, তাই সমস্ত কিছু আবার ভালো করে গুছিয়ে দিচ্ছি। ঠাকুরকে ভালো করে স্নান টান করিয়ে দিয়ে এখন এই যে জামা, চুল, মুকুট সমস্ত কিছু জুয়েলারি ওগুলো পরিয়ে দিচ্ছি। আর এই যে ছোট্ট গোপালটা যেটা দোলনায় আগের দিন থেকেই বসানো ছিল, ওই দোলনাটা আর সরাচ্ছি না, দোলনাটা রেখে দিলাম। আর সুন্দর করে মালাটা দিয়ে যে দড়ি বানিয়েছিলাম, তো ওটাও বেশ ভালো লাগছিলো, এখনও তো গাঁদা ফুলটা শুকোয়নি তাই রেখে দিয়েছি। তো দিয়ে এখন আমি পুজো করব আবার ঠাকুরের। আর এদিকে আর একজন দুষ্টু গোপালের কাণ্ড দেখো কী সব করে বেড়াচ্ছে।
বাবা তোলো, হাতে তোলো। এই জমিনে নয়, উপর রাখো।
এদিকে তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চকলেটগুলো ছিল ওগুলোই ঠাকুরের পায়ে দিয়ে দিলাম। আর আগের দিনের ওই মোয়া নাড়ু ওগুলো না আলাদাভাবে তুলে রাখা ছিল সকালে দেবো বলে, তো ওগুলো দিয়ে ভালো করে ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার বাড়ির ছোট্ট গোপালটার অবস্থা দেখো, ঠাকুরের পেছনে যে ওই পুরনো পাখাটা ছিল ওটা নিয়েই এখন ও খেলায় ব্যস্ত, ওর একটা নতুন খেলনা হয়ে গেছে।
তো এই যে পুজো টুজো সেরে এখন আমি আর এই যে বরমশাই মিলে এসেছি এখন পেয়ারা পাড়তে গাছের। অনেক নাকি পেয়ারা হয়েছে, দেখো ওই যে আকর্ষি আর বালতি নিয়ে চলে এসেছি, অনেক পেয়ারা পেড়ে নিয়ে যাব বলে। দেখা যাক কত পেয়ারা হয়েছে। আর এই যে বাবার কলা বাগানে দেখো কত কলা হয়েছে, সবগুলো এই যে এইভাবে বস্তা বেঁধে রেখেছে, কেননা পাখি খেয়ে নিচ্ছে সব। একদম এধার থেকে ওধার লাইন দিয়ে কলার বাগান। কই গো, আর কি কাদা বাবারে বাবা, বিশাল কাদা। তো বৃষ্টি হচ্ছে সকাল থেকে, অবস্থা পুরো খারাপ। দাঁড়াও আমি যাব।
আগের দিনের সারা রাত বৃষ্টিতে দেখো কতটা পরিমাণে জল জমে গেছে। এসছি আমি আর বরমশাই মিলে পেয়ারা পাড়তে, মানে ওই এসছিল আর আমি পেছন পেছন এসছিলাম ক্যামেরা করতে। তো একদম জলে নেমে গেছে, দেখতেই পাচ্ছ। আমাকে তো ডাকছিল কিন্তু আমি একদম ভয় এগোলাম না, কোথাও সাপ আছে কি আছে এসবের ভয়। আর তোমাদের দাদাভাই তো এসব অভ্যেস রয়েছে, কারণ গ্রামের ছেলে, ছোটোবেলা থেকে এইসব জল কাদা এইসব নিয়েই বড় হয়েছে, তাই ওর আর কোনো ভয় নেই। এই যে গাছে অনেকগুলো নাকি পেয়ারা হয়েছে শুনেই চলে এসছে পেয়ারা পাড়তে। তো দেখা যাক এখন কতগুলো পেয়ারা পায় না পায়।
যা কাদা, আমার পক্ষে যাওয়া অসম্ভব। আর এখানে প্রচন্ড পরিমাণে মশা একদম বনে বাদাড়ে ভর্তি হয়ে গেছে। বাবরি দেখাও, জুম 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 জুম। কটা পারলে গো? দেখি বালতিটা দেখি। এই বললো অনেক আছে, এই কটা কেন? হ্যাঁ,
একটা পেয়ারা মানে দুজন খাবো, কতগুলো দরকার নাকি?
বেশি হলে মন্দিরে দিয়ে আসতো, ঠাকুর খেত। এই যে পুকুর ভর্তি হয়ে গেছে জলে। তুমি কোথায় বড়শি আড়বে বলছিলে যে? ভর্তি পুকুরে কি মাছ পড়বে? আর একজন কই চিৎকার করছে? হ্যাঁ, আর একজন কোথায় চিৎকার করছে? কি বলছে? মাম্মা ডাকছো? ওকে ছেড়ে দিয়ে চলে গেছি মানে মশা তুলে নিয়ে পালিয়ে যেত। কি মশারি! ও ডোডো দেখ কত বাসন পড়ছে। হ্যাঁ, এত বাসন মাজা হয়েছে আজ। কি হলো? দেখো কত পেয়ারা এসছে, দেখো
ঠাকুর পাকা গা ঠাকুরকে দিয়ে আসতে।
এই দেখো কত পেয়ারা নিচ্ছি। এই ডোডো স্নান করবি পুকুরে? যা, পাপা চলে গেল।
দুটো চান আজকে ডুবিয়ে দিচ্ছে, দুটো চান আজকে ডুবিয়ে দিচ্ছে,
সারা রাত বৃষ্টি হয়েছে,
দুটো চান ডুবাইছে আজকে।
এখন থামছে, না হলে পুরোটা ডুবে যেত তাহলে। কি গো, বাড়ি যাবে না?
চলো বেরো, তুমি বেরোতে
কখন যাবে? তাই? কিন্তু আমি তো যেতে চাইছি না, তুমি চলে যাও।
ওকে।
হ্যাঁ, আর ইনি একজন কিভাবে ঘুমোচ্ছে দেখো আমার হেডফোনটা নিয়ে। কালকে এই সময় কিছুতেই ঘুমায়নি জন্মাষ্টমীর দিন। হ্যাঁ, আজকে দেখো ঘুমোচ্ছে কিভাবে, 5টা বাজতে যায় এখন। ওকে লক্ষ্য রাখো, আমি রেডি হতে যাচ্ছি, আমি রেডি হতে যাচ্ছি। ডোডোবাবু ঘুম থেকে উঠে হয়ে পড়েছে রেডি। পাপার কোলে বসে বসে কি খাচ্ছ? চিপস? কে কিনে দিয়েছে গো? কে কিনে দিল
কে কি দিছে আবার?
তোমায়? কে কিনে দিয়েছে? দাও, এত বড় খেতে হবে না, আমায় দাও। তুই ঘুম থেকে উঠেই চিপস? হ্যাঁ।
তো এই যে এদিকে আমরা এখন রেডি হয়ে পড়েছি বাড়ি যাব বলে। বিকেল এখন ওই 5:30 মতো বাজে, কিন্তু ওই যে মা বাবারা না কেউ বাড়িতে নেই, মা বাবা গেছে ডাক্তার দেখাতে। ডাক্তার আসতে অনেকটাই লেট করলো, তাই মায়ের আসতেও একটু লেট হবে, সেই জন্য মাকে ফোন করেই বেরিয়ে গেছিলাম, কারণ বাইরে না মেঘলা মেঘলা হয়ে রয়েছে, একটু পরে বৃষ্টি নেমে আসবে। তো সেই জন্য রান্নার মাসি আসতেই রান্নার মাসিকে বলে আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো চলে এসেছি বাড়ি। আর এই যে আমার এটা ঘর নাকি, এই যে বেড সব কিছু, আর আমার এই যে খাট যেটা ইনি খুলে দিয়ে চলে গেছেন সেদিন। কি করেছো এগুলো গো?
ঠিক আছে,
এগুলো কি হয়েছে?
ব্যায়াম হয়েছিল বলে খুলে দিয়েছে, আমার খোলা হয়েছে।
কি অবস্থা, এগুলো কি? হ্যাঁ, কত ফাঁকা আছে পাশটা দেখো, ঠিক করে দেখো, সাপ ব্যাংকে কিছু ঢুকে আছে নাকি?
কিছু নেই, কিছু নেই।
বাজে লোক, ঠিক করো এবার সব এগুলো। সেদিন এখান থেকে একটা জিনিস আনতে গিয়ে খুলতে পারেনি, তাই পুরো বিছানাটাই খুলে দিয়েছে। সাবধানে, আবার লাগেনি যেন।
আমার এই বরটা কিন্তু খুবই কাজের, একা হাতে আমার সমস্ত কাজগুলো অনায়াসে করে দেয়, একটুও বিরক্ত হয় না। কিন্তু ওই যে আমি হুটহাট করে ওর ওপরে খুবই রেগে যাই, কিন্তু এটাই মানে এটা মানি যে ও কিন্তু আমার সব কাজটাই হাসি মুখে করে দেয় খুব ভালোভাবেই। যাই হোক, বাড়ি এসেই দেখতে পেলে বরমশাই ওই সব কাজগুলো করছিল, কারণ ও একটা জিনিস বের করতে গিয়ে চাবি কিছুতেই খুলছিল না, তাই মানে বক্সের কভারটাই তুলে জিনিসটা বের করে রেখে গেছিলো। যাই হোক, বাড়ি এসেই এই যে দেখো সোনা বসে গেছিলো, এখানে ঠাকুমা মা বসেছিল। আর এই যে বৃষ্টিতে বাড়ির রাস্তার অবস্থাটা দেখো কিভাবে কাদা হয়ে গেছে। রাস্তায় আস্তে আস্তে কিন্তু হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল, যদিও আমরা ভিজিনি, ভেজার মতো বৃষ্টি হয়নি। এখনও দেখো দূরে কিভাবে মেঘ হয়ে রয়েছে। তারপরে জামা কাপড় চেঞ্জ করে সন্ধেবেলা চা নিয়ে বসে গেছিলাম। আর আগের দিনে মানে জন্মাষ্টমীর দিনে যে নারকেলের নাড়ুগুলো হয়েছিল ওগুলোই কয়েকটা মা দিয়েছিল। আর এই যে সোনা এদিকে দেখো কেক নাড়ু ওইগুলো নিয়ে বসে গেছিলো খেতে। আর তোমাদের দাদাভাই যেমন রোজকারের কাজ চলে গেছে ক্লাবে আড্ডা দিতে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।